হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। Ma Private Center থেকে আমি সাদেকুল ইসলাম। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর অনুশীলনী চার পয়েন্ট একের তোমাদের বোর্ড বইয়ের বাহান্ন এবং তিপ্পান্ন পৃষ্ঠাতে যে উদাহরণ চোদ্দ এবং পনেরো নম্বর যে উদাহরণ দুটো অঙ্ক আছে, এই দুটো অঙ্করে আজকে আমি একটা অঙ্করে দুটো ভিন্ন নিয়মে সমাধান করে দেব। তোমাদের যদি এরপরেও বুঝতে কোনো প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে উদাহরণ চোদ্দ নম্বর এবং উদাহরণ পনেরো নম্বর অঙ্ক দুটো কি দেওয়া আছে। হ্যাঁ, চোদ্দ নম্বরে কি দেওয়া আছে? Two x plus three y equal কত? ফাইভ জেড এর বর্গ নির্ণয় করো। এবং পনেরো নম্বর উদাহরণে কি দেওয়া আছে? Five a minus six b minus seven c এর বর্গ নির্ণয় করো। এখন তোমরা লক্ষ্য করো যে উদাহরণ চোদ্দ নম্বরের সমাধানের ক্ষেত্রে কি করব। চোদ্দ নং কি দেওয়া আছে? Two x plus three y plus কত? ফাইভ জেড, এত এর কি বর্গ। তোমরা লক্ষ্য করো এত এর বর্গ, তার মানে কি করতে হবে? টু এক্স প্লাস কত? থ্রি ওয়াই প্লাস কত? ফাইভ জেড, কি করব? হল স্কয়ার। এটা কিসের চিহ্ন? এটা অবশ্যই বর্গের চিহ্ন। এখন তোমরা লক্ষ্য করো এই যে অঙ্কটা আছে, এই দুটো এই অঙ্কটা কিন্তু আমি দুই নিয়মে সমাধান করে দেব। তোমাদের যে নিয়মটা ভালো লাগে তোমরা যে নিয়মে অঙ্কটা সমাধান করতে পারবে, তোমরা পরীক্ষার হলে সেই নিয়মে অঙ্কটা ইনশাল্লাহ সমাধান করে দিও। এখন তোমরা লক্ষ্য করো এখানে প্রথম সমাধানের ক্ষেত্রে লক্ষ্য করো টু এক্সটাকে যদি আমি বাইরে নেই plus three y plus five জেডটাকে আমি একতে বন্ড করলাম। এখন তোমরা লক্ষ্য করো এটাকে কি করব? সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে তারপর কি দিব? হল স্কয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে যদি প্লাস কমন নেই থাকে কত? থ্রি ওয়াই প্লাস প্লাসে প্লাস ফাইভ জেড। এখন তোমরা লক্ষ্য করো এটা আমি কেন করলাম, তোমরা যেহেতু একটা সূত্র জানো, তোমাদের বোর্ড বইয়ের আটচল্লিশ পৃষ্ঠাতে এক নম্বর যে সূত্রটা আছে, কি সূত্র আছে? A plus b whole square. তার সূত্র কি? Square plus two a b plus কত? B square. তোমরা এই সূত্রটা কিন্তু সচরাচর সবাই জানো এবং তোমাদের জানতে হবে। কেন জানতে হবে? কেননা অঙ্কের সমাধান করতে গেলে, বর্গ নির্ণয় করতে গেলে এই ধরনের ক্যালকুলেশনের ক্ষেত্রে এই সূত্রটা অবশ্যই কি আমাদের প্রয়োজনে লাগবে, প্রয়োজনে আসবে। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A plus b whole square. তার সূত্র কি? এ স্কয়ার। এ স্কয়ার বলতে কি এখানে টু এক্স, তারপর কি দেব? বর্গ, প্লাস সূত্রে কত? টু, এ বলতে কত? এ বলতে কত? টু এক্স, বি বলতে কত? থ্রি ওয়াই প্লাস কত? ফাইভ জেড, প্লাস বি বলতে কত? থ্রি ওয়াই প্লাস কত? ফাইভ জেড, তারপর কি দেব? Whole square.
নিশ্চয়ই ইনশাআল্লাহ তোমরা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো এই যে বর্গটা আছে, এই বর্গটা কিন্তু দুইয়ের উপরেও আছে আবার এক্স এর উপরেও আছে। দুইয়ের উপর বর্গ করলে কত হয়? দুই দুকোণে চার হয়। এখানে কি দেব? ফোর। এক্স এর উপর বর্গ মানে এক্স স্কোয়ার প্লাস, এখন তোমরা লক্ষ্য করো দুই আর দুই গুণ করলে কত হয়? দুই দুকোণে চার, এক্স ইন্টু কি থাকে থ্রি ওয়াই প্লাস কত ফাইভ জেড প্লাস। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, থ্রি ওয়াইটা যদি মনে মনে এ হয় এবং প্লাস ফাইভ জেডটা যদি বি হয়, তার মানে কি দাঁড়ালো? A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার। এ স্কোয়ার বলতে কত? থ্রি ওয়াই স্কোয়ার প্লাস সূত্রে কত? টু, এ বলতে কত? থ্রি ওয়াই, বি বলতে কত? ফাইভ জেড প্লাস বি বলতে কত? ফাইভ জেড, তারপর কি দেব? বর্গ। তার মানে কি দাঁড়ালো? A square plus two A B plus B square. এখন তোমরা লক্ষ্য করো এখানে four X X square plus, এই যে ফোর এক্সটা আছে, এই ফোর এক্সটা কিন্তু এই দুটো পদের সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, অর্থাৎ three Y plus five Z, এটা কয়টা পদ আছে? দুটো পদ আছে। প্লাস প্লাসে কি হয়? প্লাস তিন চারে বারো এক্স ওয়াই প্লাস প্লাসে কি হয়? প্লাস চার পাঁচা কুড়ি, টোয়েন্টি জেড এক্স আছে জেড এক্স, জেড এক্স আছে জেড এক্স প্লাস এই যে বর্গটা আছে, এই বর্গটা তিনের উপরেও আছে ওয়াই এর উপরেও আছে, আলাদা আলাদা করে দেবো। তিনের উপর বর্গ মানে তিন তিরিকে কত হয়? নয় হয়। ওয়াই এর উপর বর্গ মানে ওয়াই স্কোয়ার প্লাস তিন দুকোণে ছয়, পাঁচ ছয় তিরিশ, ওয়াই জেড আছে ওয়াই জেড প্লাস ফাইভের উপরে বর্গ মানে পাঁচ পাঁচা পঁচিশ, জেড এর উপর বর্গ আছে জেড স্কোয়ার। এটাই হচ্ছে কি চোদ্দ নং উদাহরণের অ্যান্সার। কি লিখতে পারি অ্যান্সারটা তোমরা লক্ষ্য করো এখানে, অ্যান্সার কি লিখতে পারি? সাজিয়ে লিখতে পারি একটু, four X square plus nine Y square plus twenty five Z square plus twelve X Y plus thirty Y Z plus twenty Z X. এটাই হচ্ছে অ্যান্সার। এখন তোমরা অন্য নিয়মের অঙ্কটা সমাধান করতে পারো। এখন তোমরা লক্ষ্য করো এখানে বিকল্প পদ্ধতিতে, এগুলো আমি মিশিয়ে দিলাম। বিকল্প পদ্ধতি তোমরা লক্ষ্য করো এখানে যে বিকল্প বিকল্প পদ্ধতি, তোমরা A plus B plus C whole square তোমাদের বোর্ড বইয়ের বাহান্ন পৃষ্ঠাতে দেওয়া আছে। A plus B plus C whole স্কোয়ারের সূত্র কি? A square plus B square plus C square plus কত টু এ বি প্লাস কত টু বি সি প্লাস কত two C A. A plus B plus C whole square সূত্র কি? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখন তোমরা লক্ষ্য করো, এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এটা যদি মনে মনে সি হয়, তার মানে কি দাঁড়ালো? এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে কত? Two X square plus B বলতে কত? থ্রি ওয়াই বর্গ plus five Z C square, অর্থাৎ A square plus B square plus C square plus two A B, two A বলতে কত? টু এক্স, বি বলতে কত? Three Y plus two B বলতে কত? থ্রি ওয়াই, সি বলতে কত? Five Z plus two C, C বলতে কত? ফাইভ জেড, এ বলতে কত? Two x. এখন তোমরা লক্ষ্য করো, দুইয়ের উপর বর্গ মানে দুই দুগুণে চার, এক্স এর উপর বর্গ মানে এক্স স্কোয়ার প্লাস তিনের উপর বর্গ মানে তিন তিরিকে নয়, ওয়াই স্কোয়ার প্লাস ফাইভের উপর বর্গ মানে পাঁচ পাঁচ পঁচিশ, জেড এর উপর বর্গ মানে জেড স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, তিন চারে বারো, এক্স ওয়াই আছে এক্স ওয়াই প্লাস তিন দুগুণে ছয়, পাঁচ ছয় তিরিশ, তিরিশ ওয়াই জেড আছে ওয়াই জেড প্লাস পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, জেড এক্স আছে জেড এক্স। এটাই হচ্ছে কি অ্যান্সার। তোমরা এই নিয়মে অঙ্কটার সমাধান করতে পারো। এখন তোমরা লক্ষ্য করো কি করব, উদাহরণ পনেরো নং অঙ্কের সমাধান করব। উদাহরণ পনেরো কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে যে five A minus six B minus seven C এর বর্গ, এর বর্গ। তার মানে তোমরা লক্ষ্য করো five A minus six B minus seven C কি দেব? Whole square. এখন তোমরা লক্ষ্য করো এখানে, যেহেতু তোমরা এই সূত্র জানো যে A minus B whole square, A minus B whole স্কোয়ারের সূত্র কি জানো তোমাদের বোর্ড বইয়ের আটচল্লিশ পৃষ্ঠা দুই নম্বর সূত্রটা, A square minus two A B plus কত বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করবো, ফাইভ এ মাইনাস কমন নিলাম, থাকে কত সিক্স বি মাইনাস মাইনাসে প্লাস কত সেভেন সি, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর কি দেব হোল স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এখানে এটা যদি মনে মনে এ হয়, এটা যদি সম্পূর্ণটাই মনে মনে বি হয়, তার মানে কি দাঁড়ালো? A minus B whole square. A minus B whole স্কোয়ারের সূত্র কি? স্কোয়ার। স্কোয়ার বলতে কত? এখানে ফাইভ এ, তারপর কি দেবো বর্গ, স্কোয়ার মাইনাস সূত্রে কত টু, এ বলতে কত ফাইভ এ, বি বলতে কত সিক্স বি প্লাস কত সেভেন সি প্লাস বি বলতে কত সিক্স বি প্লাস কত সেভেন সি, তারপর কি দেব হোল স্কোয়ার। তার মানে কি দাঁড়ালো? Square minus two A B plus B square. এখন তোমরা লক্ষ্য করো এই যে বর্গটা আছে ফাইভের উপরেও আছে আবার এর উপরেও আছে। ফাইভের উপরে বর্গ মানে কি হয়? ফাইভ ইন্টু কত? ফাইভ, অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ, টোয়েন্টি ফাইভ। এর উপরে বর্গ মানে কি হয়? স্কোয়ার হয়। তার মানে কি লিখবো? টোয়েন্টি ফাইভ স্কোয়ার মাইনাস পাঁচ দুগুণে দশ, এ আছে A into six B plus কত সেভেন সি প্লাস। এখন তোমরা লক্ষ্য করো এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, তোমরা কিন্তু এ বি এগুলো কিন্তু দিবা না, আমি কিন্তু বোঝার জন্য এগুলো নিচে লিখতেছি। এখন তোমরা লক্ষ্য করো এখানে A plus B whole square, A plus B whole square, তার সূত্র কি? A square plus two A B plus কত বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এ বলতে কত সিক্স বি স্কোয়ার প্লাস সূত্রে কত টু, এ বলতে কত সিক্স বি, বি বলতে কত সেভেন সি, বি বলতে কত সেভেন সি, তারপর কি দেব বর্গ। তার মানে কি দাঁড়ালো? Square plus two A B plus B square. এখন তোমরা লক্ষ্য করো twenty five square minus plus মাইনাসে কি হয়? মাইনাস হয়। ছয় আর দশ গুণ করলে কত হয়? ছয় দশে ষাট হয়, কেননা দশ এটা এই দুটো পদের সাথে কি অবস্থায় আছে? ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। এখন তোমরা লক্ষ্য করো ছয় দশে ষাট, এ বি আছে এ বি প্লাস মাইনাসে মাইনাস সাত দশে সত্তর, সি এ আছে সি এ প্লাস ছয়ের ওপর বর্গ মানে ছয় ছয় কত হয়? ছত্রিশ হয়, বি স্কোয়ার প্লাস বির উপর বর্গ মানে বি স্কোয়ার, ছয় দুকোণে বারো, বারোকে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো সাত বারো। এখন তোমরা লেখো বারোকে বারো, বারো দোকানে চব্বিশ, তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, সাত বারো চৌরাশি। ছয় দোকানে বারো আর সাত কি করবো? গুণ করবো। সাত দোকানে চোদ্দ, চার, হাত থেকে এক, সাতকে সাত আর একে চোদ্দ চার হাত থাকে এক, সাত থেকে সাত আর একে আট, অর্থাৎ চুরাশি। কি লিখবো? চুরাশি, বিসি আছে বিসি প্লাস সাত সাতা উনপঞ্চাশ, সির ওপর বর্গ মানে সি স্কোয়ার। এটাই হচ্ছে কি অঙ্কের পনেরো নং উদাহরণ অঙ্কের কি অ্যান্সার। পঁচিশ স্কোয়ার, একটু সাজিয়ে লিখতে পারি, পঁচিশ স্কোয়ার প্লাস ছত্রিশ বি স্কোয়ার প্লাস উনপঞ্চাশ সি স্কোয়ার প্লাস না মাইনাস আছে, মাইনাস সিক্সটি এ বি, আবার কি লিখবো প্লাস চুরাশি বিসি মাইনাস কত সত্তর সত্তর সি এ। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এই নিয়মটা আমরা অন্য অন্য নিয়মে সমাধান করবো, বিকল্প পদ্ধতিতে করবো। তোমরা লক্ষ্য করো এখন এটা দেওয়াই থাক, পঁচিশ স্কোয়ার প্লাস ছত্রিশ বি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো অ্যান্সারটা লিখিয়ে রাখলাম, এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। এটাকে আমরা অন্যভাবে করতে পারি, বিকল্প পদ্ধতিতে করতে পারি, বিকল্প পদ্ধতি। এখন তোমরা লক্ষ্য করো ফাইভ এ যদি এখানে প্লাস দেই minus six B plus minus কত seven C, bracket close second bracket দিয়ে তারপর কি দেব বর্গ দিব। কেন করলাম এটা তোমরা অনেকে প্রশ্ন করতে পারো, এটা কেন করলেন? তোমরা যেহেতু A plus B plus C whole স্কোয়ারের একটা সূত্র জানো, কি সূত্র জানো? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই সূত্রটা তোমরা অনেকে জানো, হয়তোবা অনেকে জানো না, তোমরা জানো জানো না তারা অবশ্যই এই সূত্রটা কি করে নিবা, অবশ্যই মুখস্থ করে নিবা। যেহেতু তোমাদের এই সূত্রটা টেনে লাগবে, যখন তোমরা ইন্টারমিডিয়েটে যাবা তখন লাগবে। অর্থাৎ অঙ্কের সমাধান করতে গেলে যখন তোমরা সর্বশেষ চাকরির পরীক্ষা দেবা, চাকরির ক্ষেত্রে যাবা, তখনও এই সূত্রটা লাগবে। এই কারণে তোমরা অবশ্যই এখন থেকে এই সূত্রটা বিশেষ করে ভালোভাবে অবশ্যই মনোযোগ সহকারে মুখস্থ করে রাখবা। এখন তোমরা লক্ষ্য করো এখানে এটা যদি মনে মনে এ হয়, তোমরা কি এই জায়গাটা বুঝছো? প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়। প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়। তার মানে আমার অঙ্ক ঠিকই আছে। এটা যদি মনে মনে এ হয়, এটা যদি মনে মনে বি হয়, এটা যদি মনে মনে সি হয়, তার মানে কি দাঁড়ালো? A plus B plus C whole square. তার সূত্র কি? এ স্কোয়ার। এ স্কোয়ার বলতে কত? ফাইভ এ, তারপর বর্গ, প্লাস বি বলতে কত? মাইনাস সিক্স বি, তারপর কি দেব? বর্গ, প্লাস সি বলতে কত? মাইনাস সেভেন সি, তারপর কি দেব? বর্গ।
Plus two A B, two A বলতে কত ফাইভ এ, বি বলতে কত মাইনাস সিক্স বি প্লাস সূত্রে কত টু বি বলতে কত minus six B into C বলতে কত minus seven C plus two C বলতে কত মাইনাস সেভেন সি, এ বলতে কত ফাইভ এ। তার মানে কি দাঁড়ালো? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এখন তোমরা লক্ষ্য করো এখানে ফাইভের উপরে বর্গ মানে পাঁচ পাঁচা পঁচিশ, এর উপর বর্গ মানে এ স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো এই যে বর্গটা আছে এই বর্গটা কিন্তু মাইনাসের উপরেও আছে, মাইনাস এর উপর বর্গ মানে কি হয়? মাইনাস কয়টা আছে? দুটা। মাইনাস মাইনাসে কি হয়? প্লাস হয়। প্লাস দেওয়ার কি প্রয়োজন আছে? প্লাস প্লাসে তখন কি হয়? প্লাস হয়। এখন তোমরা লক্ষ্য করো ছয়ের উপর বর্গ মানে ছয় ছয়ে ছত্রিশ, বির উপর স্কোয়ার মানে বি স্কোয়ার প্লাস মাইনাসের উপর বর্গ মানে মাইনাস মাইনাসে প্লাস, প্লাস প্লাসে কি হয়? প্লাস হয়। সাত সাতা উনপঞ্চাশ সি স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়। পাঁচ দুকোণে দশ, ছয় দশে কত হয়? ষাট হয়। এ বি আছে এ বি। এখন তোমরা লক্ষ্য করো মাইনাস মাইনাসে কি হয়? প্লাস হয়। মাইনাস মাইনাসে কি হয়? প্লাস হয়। প্লাস প্লাসে কি হয়? প্লাস হয়। এখন তোমরা লক্ষ্য করো কি লিখবো? প্লাস ছয় দুকোণে বারো, সাত বারো কত হয়? চুরাশি হয়। চুরাশি কত? বিসি আছে বিসি প্লাস মাইনাসে কি হয়? মাইনাস সাত দুকোণে চোদ্দ অর্থাৎ পাঁচ দুকোণে দশ, সাত দশে সত্তর সি এ। এটাই হচ্ছে কি অ্যান্সার। এটাই হচ্ছে উদাহরণ পনেরো নং অঙ্কের সমাধান। উত্তর কত আছে? পঁচিশ এ স্কোয়ার প্লাস ছত্রিশ বি স্কোয়ার প্লাস উনপঞ্চাশ সি স্কোয়ার মাইনাস ষাট এ বি প্লাস চৌরাশি বিসি মাইনাস কত? সত্তর সি এ। এখন তোমরা এই অঙ্কটা, এই যে অঙ্কটা আছে এই অঙ্কটা কিন্তু অন্য একটা বিকল্প নিয়েও সমাধান করতে পারো। তোমরা এই সূত্রটা যেহেতু জানো না, আমি লিখে রাখছি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবা। যদি না পারো ইনশাল্লাহ আমি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি ইনশাল্লাহ সমাধান করে দেবো। এই সূত্র দিয়ে অঙ্কটা করা যায় A minus B minus C whole square, তার সূত্র কি? A square plus B square plus C square minus two A B plus two B C minus two C A. এই নিয়মেও কিন্তু অঙ্কটার সমাধান করা যায়, এই সূত্র দিয়েও অঙ্কটার সমাধান করা যায়। তোমরা অবশ্যই সূত্র দিয়ে অঙ্কটার সমাধান করে দিও, না হয় আমি এখানে করে দিচ্ছি, তোমরা লক্ষ্য করো এখানে খুব সহজেই সমাধান হবে ইনশাল্লাহ।
এই সূত্র দিয়ে অঙ্কটার সমাধান করা সম্ভব। এখন তোমরা লক্ষ্য করো, এ বলতে এটা মনে মনে এ, এটা মনে মনে বি, এটা মনে মনে সি। এখন তোমরা লক্ষ্য করো স্কোয়ার, স্কোয়ার বলতে কত ফাইভ এ, তারপর কি দেবো বর্গ স্কোয়ার, প্লাস বি বলতে কত সিক্স বি, তারপর বর্গ প্লাস সি বলতে কত সেভেন সি, তারপর কি দেবো বর্গ মাইনাস সূত্রে কত টু এ বলতে কত ফাইভ এ, বি বলতে কত সিক্স বি প্লাস টু সূত্রে কত টু, বি বলতে কত সিক্স বি, সি বলতে কত seven C minus two, C বলতে কত সেভেন সি ইন্টু এ বলতে কত ফাইভ এ। এখন তোমরা লক্ষ্য করো পাঁচ পাঁচা কত হয় পঁচিশ হয় স্কোয়ার, ছয় ছয় কত ছত্রিশ বি স্কোয়ার, সাত সাতা উনপঞ্চাশ সির উপর বর্গ মানে সি স্কোয়ার। এখন তোমরা পাঁচ দোকানে দশ ছয় দশে ষাট এ বি আছে এ বি। এখন তোমরা লক্ষ্য করো ছয় দোকানে বারো, সাত বারো চুরাশি, বিসি আছে বিসি, মাইনাস আছে মাইনাস, সাত দোকানে চোদ্দ অথবা তোমরা পাঁচ দোকানে দশ, সাত দশে সত্তর, সি আছে সি। তোমরা এই সূত্র দিয়েও কিন্তু অঙ্কটার সমাধান করে দিও। তার মানে কি করলাম আমি পনেরো নম্বর অঙ্কের সমাধানটা আমি তিনটা নিয়মে করালাম। এরপরও যদি তোমাদের বুঝতে প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, কেননা পৃথিবীতে কিন্তু সেবা সবার মেধাশক্তি এক না, সবাই যে সমানভাবে অঙ্ক বুঝবে তাও না। তোমরা যেহেতু অষ্টম শ্রেণীতে পড়তেছো, সবাই যে সমানভাবে অঙ্ক বুঝবে তাও না। তোমরা তোমরা যারা অঙ্ক বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। সর্বশেষ কথা হচ্ছে, আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা তোমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সব সময় ভালো থাকো, সুস্থ থাকো। আমি এই কামনাই করে আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।